হরে কৃষ্ণ। আজ দশই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ একাদশী উৎপন্না। এই উৎপন্ন একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ দশম অধ্যায় সৃষ্টির বিভাগের শ্লোক এক থেকে সাত। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরেণম নারায়ণ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমি ক্ষমা চাইছি। আজ বিগত কিছুদিন ধরে আমি কোনো অডিও আপলোড করতে পারিনি, এর জন্যে আমি আন্তরিকভাবে আমি দুঃখিত। তো আমি আমার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমি অডিও আপলোড দিতে পারিনি, আপনাদের শ্রবণ করাতে পারিনি, এর জন্যে আমি ভীষণভাবে মর্মাহত। তাই আপনারা কৃপাপূর্বক আমাকে ক্ষমা করুন। আমি এখন থেকে নিয়মিতভাবে অডিও আপলোড করে আপনাদের শ্রবণ করাবো। শ্লোক এক। বিদুর উবাচ অন্তর্হিতে ভগবতী ব্রহ্মা লোকপিতামহ প্রজা সসর্জ কতিধা দৈহিকীর্মান শির্বিভু। অনুবাদ। শ্রী বিদুর বললেন, হে মহর্ষি, দয়া করে আপনি আমাকে বলুন, ভগবানের অন্তর্ধানের পর লোক পিতামহ ব্রহ্মা কিভাবে তার শরীর এবং মন থেকে জীবেদের শরীর সৃষ্টি করেছিলেন? হরে কৃষ্ণ। জীবেদের শরীর সৃষ্টি করেছিলেন। ইতি শ্লোক এক। শ্লোক দুই। যে চ মে ভগবন পৃষ্ঠাস্তজ্জোর্থা বহুবিত্তম তান বদস্যানুপূর্বেণ ছিন্ধীন সর্ব হরে কৃষ্ণ সর্ব সংশয়ান। অনুবাদ। হে মহাজ্ঞানী, দয়া করে আপনি আমার সমস্ত সন্দেহ নিরসন করুন এবং আদি থেকে অন্ত পর্যন্ত আমি আপনাকে যেসব প্রশ্ন করেছি সে সম্বন্ধে আমাকে জ্ঞান দান করুন। তাৎপর্য, বিদুর মৈত্রেয় মুনির কাছে সমস্ত সুসঙ্গত প্রশ্ন করেছিলেন, কেননা তিনি ভালোভাবেই জানতেন যে তার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার উপযুক্ত ব্যক্তি হচ্ছেন মৈত্রেয়।
গুরুর যোগ্যতা সম্বন্ধে আস্থা থাকা অবশ্য কর্তব্য, বিশেষত পারমার্থিক প্রশ্নের উত্তর লাভের আশায় কখনো কোনো অনভিজ্ঞ ব্যক্তির কাছে যাওয়া উচিত নয়। শিক্ষক যদি সেই সমস্ত প্রশ্নের কাল্পনিক উত্তর দান করে তাহলে কেবল সময়েরই অপচয় হয়। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। সূত উবাচ এবং সঞ্চোদিতস্তেন ক্ষত্রা কৌশারবীর্মুনি প্রীত প্রত্যাহ তান প্রশ্নান হৃদিস্থানথ ভার্গব। অনুবাদ। সুত গোস্বামী বললেন, হে ভৃগুপুত্র, বিদুর কর্তৃক এইভাবে জিজ্ঞাসিত হয়ে মহর্ষি মৈত্রেয় অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলেন। সব কিছুই তার হৃদয়ে ছিল এবং তিনি এইভাবে একে একে সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে শুরু করলেন। তাৎপর্য। সুত উবাচ, সুত গোস্বামী বললেন, বাক্যটি ইঙ্গিত করে যে মহারাজ পরীক্ষিত এবং শুকদেব গোস্বামীর মধ্যে আলোচনায় ছেদ পড়েছিল। শুকদেব গোস্বামী যখন হরে কৃষ্ণ মহারাজ পরীক্ষিতকে উপদেশ দিচ্ছিলেন, তখন সুত গোস্বামী ছিলেন বিশাল শ্রোতৃমণ্ডলীর একজন সদস্য। কিন্তু সুত গোস্বামী নৈমিষারণ্যে ঋষিদের কাছে সেই কথা শোনাচ্ছিলেন যাদের নেতা ছিলেন শুকদেব গোস্বামীর একজন শিষ্য শৌনক ঋষি। তার ফলে অবশ্য এই বিষয়ে কোনো তত্ত্বগত পার্থক্য সৃষ্টি হচ্ছে না। ইতি শ্লোক তিন। শ্লোক চার। মৈত্রেয় উবাচ বিরিঞ্চোহপি তথা চক্রে দিব্যং বর্ষতং তপো আত্মনেত্তানমাবেশ্য যথাহ ভগবান। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, পরমেশ্বর ভগবানের উপদেশ অনুসারে ব্রহ্মা এইভাবে একশত দিব্যবর্ষ ধরে তপস্যা করেছিলেন এবং নিজেকে ভগবত ভক্তিতে যুক্ত করেছিলেন। তাৎপর্য, ব্রহ্মা নিজেকে পরমেশ্বর ভগবান নারায়ণের সেবায় যুক্ত করেছিলেন। তার মানে হচ্ছে তিনি ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়েছিলেন। সেইটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ তপস্যা, যা অন্তহীন কাল ধরে অনুষ্ঠান করা যায়। এই সেবা নিত্য এবং চির উৎসাহ ব্যঞ্জক। তাই এই সেবা থেকে অবসর গ্রহণের কোনো প্রশ্ন ওঠে না। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। তদ্দিলোকাব্জ সম্ভূত বায়ুনা যদধিষ্ঠিত পদ্মমম্ভশ্চ তৎকালকৃত বীর্যেন কম্পিত। অনুবাদ। তারপর ব্রহ্মা দেখলেন যে পদ্মে তিনি অবস্থিত ছিলেন এবং যে জলের ভিতর সেই কমলটি উদ্ভূত হয়েছিল, তারা উভয়ই প্রচণ্ড বায়ুর প্রভাবে কম্পিত হচ্ছিল। তাৎপর্য, জড়জগৎকে মায়িক বলা হয়, কেননা এইটি হচ্ছে পরমেশ্বর ভগবানের চিন্ময় সেবার বিস্মরণের স্থান। তার ফলে যারা এই জড়জগতে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, তারা কখনো কখনো এখানকার কদর্য পরিস্থিতির জন্য অত্যন্ত বিরক্ত হন। মায়া এবং ভক্তের মধ্যে যুদ্ধ ঘোষিত হয় এবং কখনো কখনো দুর্বল ভক্তেরা শক্তিশালী মায়ার আক্রমণের শিকার হয়। ব্রহ্মা অবশ্য ভগবানের অহৈতুকী কৃপার ফলে যথেষ্ট শক্তিশালী ছিলেন এবং তাই তিনি অপরা শক্তির শিকার হননি। যদিও তা যখন তার আসন এবং সত্তাকে আন্দোলিত করেছিল, তখন সেইটি তার উদ্বেগের কারণ হয়েছিল। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। তপসা হেধ্যমানেন বিদ্যয়া চাত্মসংস্থয়া বিবৃদ্ধ বিজ্ঞান বল ন পাদ বায়ুং সহাম্ভোষা। অনুবাদ। দীর্ঘ তপস্যা এবং আত্ম উপলব্ধির চিন্ময় জ্ঞান লাভ করার ফলে ব্রহ্মা ব্যবহারিক জ্ঞানের পূর্ণতা প্রাপ্ত হয়েছিলেন এবং তাই তিনি জলসহ সেই বায়ু সম্পূর্ণরূপে পান করেছিলেন।
তাৎপর্য, ব্রহ্মার জীবন সংগ্রাম হচ্ছে এই জড়জগতের জীব মায়া নামক মোহিনী শক্তির মধ্যে নিরন্তর সংঘর্ষের একটি সবিশেষ দৃষ্টান্ত। ব্রহ্ম থেকে শুরু করে এই যুগের জীবেরা সকলেই জড়া প্রকৃতির সঙ্গে সংগ্রাম করছে। বৈজ্ঞানিক জ্ঞানের উন্নতি এবং চিন্ময় উপলব্ধির দ্বারা কেউ জড়া প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারে, যা আমাদের প্রচেষ্টার বিরুদ্ধে ক্রিয়া করে। এবং আধুনিক যুগে উন্নত জড় বিজ্ঞান সংক্রান্ত জ্ঞান এবং তপশ্চর্যা জড়া প্রকৃতির শক্তিকে নিয়ন্ত্রণ করার এক অতি আশ্চর্যজনক ভূমিকা অবলম্বন করেছে। কিন্তু যদি পরমেশ্বর ভগবানের শরণাগত হয়ে প্রেমময়ী সেবার মনোভাব নিয়ে তার আদেশ পালন করা হয়, তাহলে জড়া প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার এই প্রচেষ্টা সবচেয়ে বেশি সার্থকভাবে সম্পাদন করা যায়। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত। তদ্দিলোক্য বিয়দব্যাপী পুষ্করং যদধিষ্ঠিতম অনেন লোকান প্রাগ্নীনান কল্পিতাস্মিতো চিন্তয়ে চিন্তয়ত। হরে কৃষ্ণ। কল্পিতাস্মিতো চিন্তয়ত। অনুবাদ: তারপর তিনি দেখলেন যে পদ্মে তিনি সমাসীন ছিলেন, তা সারা ব্রহ্মাণ্ড জুড়ে ব্যাপ্ত। তখন তিনি চিন্তা করলেন, পূর্বে প্রলয়ের সময় এই কমলে যে গ্রহ সমূহ লীন হয়েছিল সেইগুলি তিনি কিভাবে সৃষ্টি করবেন। তাৎপর্য, ব্রহ্মা যে কমলে সমাসীন ছিলেন তাতে ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহের বীজ সঞ্চার করা হয়েছিল। ভগবান ইতিপূর্বেই সমস্ত গ্রহগুলি সৃষ্টি করেছিলেন এবং সমস্ত জীবাত্মাও ব্রহ্মা থেকে জন্মগ্রহণ করেছিল। জড়জগৎ এবং সমস্ত জীব বীজ রূপে ভগবান পূর্বেই উৎপন্ন করে রেখেছিলেন। ব্রহ্মার কাজ ছিল সেই সমস্ত বীজগুলিকে সারা ব্রহ্মাণ্ড জুড়ে ছড়িয়ে দেওয়া। তাই বাস্তবিক সৃষ্টিকে বলা হয় স্বর্গ এবং ব্রহ্মা কর্তৃক তার পরবর্তী অভিব্যক্তিকে বলা হয় বিসর্গ। ইতি শ্লোক সাত। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।